অনুষ্ঠানের শুরুতেই আজকে যে সমস্ত শিক্ষার্থীরা, যে সমস্ত ছোট্ট ছোট্ট কচিকাঁচারা, যে সমস্ত আমাদের ছোট্ট ছোট্ট সোনামণি কলেজার টুকরারা আজকে নাজেরা থেকে হিফজের সবক গ্রহণ করবে, তাদের সাথে আমরা পরিচিত হব। এরপরে আজকে যে চারজন শিক্ষার্থী হিফজের সমাপনী সবক শেষ করবে তাদের সাথে আমরা পরিচিত হব ইনশাআল্লাহ। নাজেরা থেকে হিফজের সবক গ্রহণ করবেন মোহাম্মদ রাফিন আহমদ, পিতা মোহাম্মদ রাশিদুল ইসলাম, ঠিকানা চাঁদপুর মতলব। দুই নাম্বার মোহাম্মদ মাহদি হাসান, পিতা মোহাম্মদ মামুন দেওয়ান, ঠিকানা মুন্সিগঞ্জ। মাশাআল্লাহ বলি সবাই। এই ছোট্ট ছোট্ট হৃদয়ে আজকে কোরআনের সবক রেখে দিবে আমাদের সম্মানিত মেহমানরা। আল্লাহ তাআলা তাদের তাদের হৃদয়টাকে পূর্ণ তিরিশ পারা কোরআনের জন্য কবুল করে, সকলেই বলি আমিন। এরপরে হিফজের সবক গ্রহণ করবে মারকাজ উলুমিল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের বর্তমান সময়ে সবচেয়ে ক্ষুদে শিক্ষার্থী মোহাম্মদ আব্দুল্লাহ আল ইমাম। মাশাআল্লাহ বলি সবাই, নারায়ে তাকবীর। এই যে এত ছোট বয়স, আমার মনে হয় না আমি এই বয়সে স্কুলে ভর্তি হয়েছিলাম কিনা। এই বয়সটা হচ্ছে এমন একটা বয়স যেই বয়সটা সন্তানরা বাবা মায়ের কোলে খেলাধুলা করে। এমন সময় এসে আল্লাহ তাআলা তার সিনাকে তিরিশ পারা কোরআনের জন্য কবুল করেছে, সে নুরানি কমপ্লিট করেছে, নাজারা সম্পূর্ণ করে আজকে সম্মানিত মেহমানদের কাছ থেকে হিফজের সবক গ্রহণ করবে। আমরা আব্দুল্লাহ ইমামের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইমামকে দ্রুত আন্তর্জাতিক মানের হাফেজ হওয়ার তৌফিক দান করুন। চার নাম্বার হিফজের সবক গ্রহণ করবে ভোলা জেলার বিশিষ্ট পরিচিত আলেম মুফতি মাহবুব আলম সাইফির সুযোগ্য সাহেবজাদা মোহাম্মদ তাহসিন আলম সাইফি। মাশাআল্লাহ বলি সবাই। এই যে আমাদের ছোট ছোট বন্ধুরা আজকে আপনাদের সাথে কোরআনের সবক গ্রহণ করে আপনাদের সাথে একসাথে হিফজের পড়া শুরু করে দিবে, আপনারা আনন্দিত না? তাহলে সবাইকে অভ্যর্থনা জানাতে হবে, সবাইকে উৎসাহ দিতে হবে। আমরা জোরে সোরে কণ্ঠ বড় করে মাশাআল্লাহ বলি সবাই, মাশাআল্লাহ। পাঁচ নম্বরে সবক গ্রহণ করবেন মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ রমিজউদ্দিন, ঠিকানা বরিশাল। মাশাআল্লাহ বলি সবাই। ছয় নম্বরে সবক গ্রহণ করবে মোহাম্মদ আরাফাত রহমান, পিতা মোহাম্মদ জুবাইর মিয়া, ঠিকানা নেত্রকোনা। মাশাআল্লাহ বলি সবাই। সাত নম্বর সবক গ্রহণ করবে মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা হারুনুর রশিদ, ঠিকানা ভোলা। মাশাআল্লাহ।
আট নম্বরে সবক গ্রহণ করবে মোহাম্মদ কাজী মুস্তাকিম, পিতা মোহাম্মদ কাজী বদরুল আমিন, ঠিকানা বরিশাল। মাশাআল্লাহ বলি সবাই। নয় নম্বরে সবক গ্রহণ করবে মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল গফফার, ঠিকানা বিবাড়িয়া। মাশাআল্লাহ। আমরা আমাদের শিক্ষা আব্দুল্লাহ একটু দাঁড়াও। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে হিফজের পূর্বে সবসময় এক মাস ব্যাপী প্রশিক্ষণে রেখে পরীক্ষামূলক হিফজে রাখি। এক মাস সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা সর্বনিম্ন হিফজের পরীক্ষামূলক হিফজের এক মাসে যারা সর্বনিম্ন এক পারা হিফজ করতে পারে, আমরা তাদেরকে সরাসরি হিফজের সবক প্রদান করে থাকি। তো আব্দুল্লাহকে আমরা গত জুলাই মাসে পরীক্ষামূলক হিফজ দেওয়ার পরে সে মাত্র এক মাসে তিন পারা নয় পৃষ্ঠা হিফজ শেষ করছে, যেটা আমাদের মাদ্রাসার যারা বিশ পারা গ্রুপে পড়ে তারাও কেউ পারে নাই এক মাসে তিন পারা নয় পৃষ্ঠা হিফজ শেষ করতে। এবং আমি এটা হলফ করে আলহামদুলিল্লাহ বলতে পারি, সে যে তিন পারা নয় পৃষ্ঠা হিফজ করেছে, আমাদের যে কোনো মেহমান তাকে এই তিন পারা থেকে প্রশ্ন করতে পারবে ইনশাআল্লাহ। আমরা সেটাও পর্যায়ক্রমে দেখবো ইনশাআল্লাহ। আমরা আব্দুল্লাহর জন্য দোয়া করি, আব্দুল্লাহকে আল্লাহ তাআলা মাত্র ছয় মাসের মধ্যে যেন আন্তর্জাতিক মানের হাফেজ কোরআন হিসেবে কবুল করে। সকলেই বলি আমিন। দশ নম্বরে হিফজের সবক গ্রহণ করবে মোহাম্মদ ইয়াসিন শেখ, পিতা মোহাম্মদ আনসারুল হক, ঠিকানা মোমেন শাহী। মাশাআল্লাহ। আজকে এই দশজন কোরআনের পাখি, দশজন কলিজার টুকরা সন্তান, যাদেরকে আজকে আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম মেহমানগণ হিফজের সবক প্রদান করবে, আমরা সকলেই দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা এই দশজন কোরআনের পাখিকেই যেন পূর্ণ হাফেজ হওয়ার তৌফিক দান করে। কোন কলিজার টুকরা সন্তানই, কোন তালিবুল ইলমই যেন এই হিফজের মাঝ পথে ঝরে না যায়। আল্লাহ তাআলা কবুল করুক, সকলেই বলি আমিন। আজকে যে চারজন শিক্ষার্থী হিফজের সমাপনী সবক প্রদান করবে তাদের সাথে পরিচয় হচ্ছে। এক নম্বরে আছে মোহাম্মদ আব্দুল্লাহ আল জুরাইস, পিতা মোহাম্মদ মাওলানা আলী আহমদ, ঠিকানা কুমিল্লা। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। দ্বিতীয়তে হিফজের সমাপনী সবক প্রদান করবেন মোহাম্মদ আবির ইসলাম, পিতা মোহাম্মদ আরিফ মিয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা মনে হয় এখানে সবাই দুর্বল ইমানের অধিকারী। ইমানদীপ্ত মুসলমানের কণ্ঠের আওয়াজ এত কম হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ। তৃতীয়তে হিফজের সমাপনী সবক প্রদান করবেন মোহাম্মদ ইউসুফ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ বেলাল হোসেন, ঠিকানা নোয়াখালী। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, মারহাবা। চতুর্থ সর্বশেষ হিফজের সমাপনী সবক প্রদান করবে আমাদের মারকাজ উলুমিল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ হুজাইফা সানিম, পিতা মোহাম্মদ জামাল হোসেন, ঠিকানা বরিশাল। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। এই চারজন খুদে খুদে শিক্ষার্থী আজকে হিফজের সমাপনী সবক প্রদান করবে। এর মাধ্যমে তারা হাফেজ হওয়ার মতো মহাদৌলত আল্লাহ তাআলা তাদেরকে দান করবে। তারা যেন জীবনের শেষ দিন পর্যন্ত কোরআন যতটুকু শিখতেছে সেই অনুযায়ী আমল করে চলতে পারে। আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাআলা কবুল করে নিক, সকলেই বলি আমিন।